বিএনপি এবং যুক্তরাষ্ট্রের রাষ্ট্রদূতের মধ্যকার বৈঠক অনুষ্ঠিত। দেখুন কি আলোচনা হলো এই বৈঠকে। বাংলাদেশে বিরোধী দল বিএনপির নেতারা সদ্য সমাপ্ত নির্বাচনে অনিয়মের অভিযোগ নিয়ে যুক্তরাষ্ট্রের রাষ্ট্রদূত আর্ল রবার্ট মিলারের সঙ্গে কথা বলেছেন। তবে শুক্রবার এই বৈঠকে যুক্তরাষ্ট্রের রাষ্ট্রদূত বিএনপি এবং তাদের জোটের নির্বাচিতদের শপথ নেয়া বা না নেয়া এবং নতুন সংসদে যোগ দেওয়ার প্রশ্নে দলটির মনোভাব জানতে চেয়েছেন বলে জানা গেছে। এদিকে বিএনপি সহ জাতীয় ঐক্যফ্রন্ট শপথ না নিয়ে নির্বাচনে অনিয়মের ব্যাপারে মামলা করা সহ রাজনৈতিকভাবে এগোনোর কথা বলে আসছে। ঢাকার গুলশানে যুক্তরাষ্ট্রের রাষ্ট্রদূতের বাসভবনে গিয়ে বৈঠক করেছেন বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর এবং দলটির আরও দুইজন নেতা। অন্য নেতারা হলেন আমির খসরু মাহমুদ চৌধুরী এবং তাবিথ আউয়াল। তারা কেউই এই বৈঠক সম্পর্কে আনুষ্ঠানিক বক্তব্য দেননি। তবে জানা গেছে যুক্তরাষ্ট্রের রাষ্ট্রদূতের আমন্ত্রণে তারা গিয়েছিলেন। বিএনপির সূত্রগুলো আরও জানিয়েছেন, বিএনপি এবং তাদের জোটের নির্বাচিতরা শপথ নেবেন কিনা, নতুন সংসদে তারা যোগ দেবেন কিনা, বৈঠকে এসব প্রশ্ন যুক্তরাষ্ট্রের রাষ্ট্রদূত বিএনপির অবস্থান বা মনোভাব জানতে চেয়েছেন। এই বিষয়গুলিতে দলটি এখনও চূড়ান্ত কোনো সিদ্ধান্ত নেয়নি বলে বৈঠকে জানানো হয়েছে। একই সাথে বিএনপির সূত্রগুলো বলেছেন, নির্বাচনে বিপর্যয়ের প্রেক্ষাপটে এই মুহূর্তে দলটিতে আবেগ কাজ করছে, আর সে কারণে দলে তাদের নির্বাচিতদের শপথ না নেয়ার পক্ষে একটা মত রয়েছে। সে বিষয়টিও যুক্তরাষ্ট্রের রাষ্ট্রদূতকে জানিয়েছে বিএনপি নেতারা। বিএনপি সহ জাতীয় ঐক্যফ্রন্টের মাত্র সাতজন নির্বাচিত হয়েছেন। বিএনপির ইতিহাসে এবারেই এত কম সংখ্যক আসন দলটি পেয়েছে। সেই প্রেক্ষাপটে বিএনপি এবং তাদের জোট ফলাফল প্রত্যাখ্যান করে সংসদ সদস্য হিসেবে শপথ না নেওয়ার কথা বলে আসছে। সূত্রগুলো আরও জানিয়েছেন, সারা দেশে ধানের শীষের প্রার্থীরা কারচুপি এবং অনিয়মের অভিযোগের সমর্থনে যেসব তথ্য দলের কাছে দিয়েছেন সেগুলোকে বিএনপি নেতারা তুলে ধরেছেন যুক্তরাষ্ট্রের রাষ্ট্রদূতের কাছে। নির্বাচনের আগেও বিএনপি বিদেশি কূটনীতিকদের সাথে কয়েক দফা বৈঠক করেছিল। নির্বাচনের পর তাতে অনিয়মের তাদের অভিযোগগুলো আন্তর্জাতিক সম্প্রদায়ের কাছে তুলে ধরার কথা বলেছিল বিএনপি। দলটির জাতীয় স্থায়ী কমিটির সদস্য মওদুদ আহমেদ বলেছেন, সবকটি আসনে অনিয়মের তথ্য প্রমাণ দিয়ে প্রতিবেদন তৈরি করে বিশ্বের সামনে তুলে ধরবেন। ভোটাররা গিয়ে ভোট দিয়ে নির্বাচন করবে, সেই নির্বাচন হয় নাই। আমরা এটা উদ্ঘাটন করব, আমরা বলবো, উপস্থাপন করব, দেশেও করব, বিদেশেও করব। এই নির্বাচনের তফসিল ঘোষণার পর থেকে ভোট গ্রহণ এবং ফলাফলে সত্যিকার অর্থে কি ঘটেছে এগুলো যতটুকু সম্ভব তথ্যভিত্তিক একটা প্রতিবেদন তৈরি করে আমরা সারা বিশ্বকে জানানোর চেষ্টা করব। দলটির সিনিয়র যুগ্ম মহাসচিব রুহুল কবির রিজভী বলেছেন, আন্তর্জাতিক সম্প্রদায় এখানকার সব বিষয় জানে বলে তারা বিশ্বাস করেন। বিএনপি এবং তাদের জোট আইনগত এবং রাজনৈতিকভাবে পরিস্থিতি মোকাবেলার কথা বলে আসছে। তবে তাদের কোনো কৌশল এখনো চূড়ান্ত নয় বলে দলটির নেতাদের অনেকে বলেছেন। রুহুল কবির রিজভী বলেছেন, প্রার্থীরা আগে স্ব স্ব এলাকায় নির্বাচন কমিশনের কাছে অভিযোগ তুলে ধরবেন, তারপর পর্যায়ক্রমে মামলা হবে। পদক্ষেপগুলো এখনো সুনির্দিষ্টভাবে বা গুছিয়ে করা সম্ভব হয়নি, তবে আমরা পদক্ষেপ নিচ্ছি। যারা প্রার্থী ছিলেন তাদের সাথে সিনিয়র নেতারা আলোচনা করেছেন। প্রার্থীরা নিজ নিজ এলাকায় অনিয়ম, কারচুপি, সহিংসতার তথ্য প্রমাণ নিয়ে মামলা করবেন, পর্যায়ক্রমে এগুলো হবে। তবে বিএনপি নেতাদের অনেকেই মনে করেন, এক যুগ ধরে ক্ষমতার বাইরে থাকা বিএনপির নেতাকর্মীরা এবারের বিপর্যয়ের চরম হতাশায় পড়েছেন। সেখানে তাদের দলের দিকে বেশি নজর দেওয়া উচিত।
বৈঠকের পর বিএনপি মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর বা বিএনপির কোনো নেতাই সাংবাদিকদের সঙ্গে কোনো কথা বলেননি। রাষ্ট্রদূতের সঙ্গে দেড় ঘন্টা বৈঠকের পর বিএনপি মহাসচিব গুলশানে চেয়ারপারসনের কার্যালয়ে যান। সেখানে গণমাধ্যমের কর্মীরা অপেক্ষায় থাকলেও মির্জা ফখরুল ইসলাম আলমগীর কোনো কথা বলেননি। তবে নাম প্রকাশে অনিচ্ছুক বৈঠকে অংশ নেওয়া বিএনপির এক নেতা যুগান্তরকে বলেন, বৈঠকে সদ্য সমাপ্ত জাতীয় সংসদ নির্বাচনে অনিয়মের চিত্র মার্কিন রাষ্ট্রদূতের কাছে তুলে ধরেছে বিএনপি। ভোটের আগের রাতে কি হয়েছিল, ভোটের দিন পরিবেশ এবং নির্বাচন কমিশন সহ আইনশৃঙ্খলা বাহিনীর ভূমিকা কি ছিল তার কিছু দালিলিক প্রমাণও যুক্তরাষ্ট্রের রাষ্ট্রদূতকে দেয়া হয়। এ সময় গণমাধ্যমের উপর কি ধরনের চাপ ছিল তাও রাষ্ট্রদূতকে অবহিত করা হয়। ওই নেতা আরও জানান, রাষ্ট্রদূত বিএনপির নেতাদের উদ্দেশ্যে বলেন, তারা সবকিছুই অবগত। এ কারণে যুক্তরাষ্ট্র এখনো পর্যন্ত নতুন সরকারকে welcome জানায়নি। এ নিয়ে রাষ্ট্রদূত শিগগিরই ওয়াশিংটনে যাবেন, সেখানে মার্কিন সরকারের কাছে বিস্তারিত তুলে ধরবেন। প্রিয় দর্শক শ্রোতা, আমাদের ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে লাইক এবং শেয়ার করবেন। আর নিত্য নতুন খবর সবার আগে পেতে আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গেই থাকবেন। ধন্যবাদ আপনাদের সবাইকে।